আমরা এখন আছি ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলা গোয়াতলা ইউনিয়নের গোয়াতলা বড় মাদ্রাসার পাশে এম কে বি ইটকলা। এটা হলো অবৈধ একটা ইটকলা। অবৈধ ইটকলা আজ থেকে সারা বাংলাদেশে যত অবৈধ ইটকলা সব উচ্ছেদ করা শুরু হয়েছে। এই যে আপনারা দেখুন, এই ইটকলাটাও উচ্ছেদের কাজ চলছে। ওইদিকে বেকুট মেশিন দিয়ে ভাঙানো হচ্ছে, আর ওইদিকে ফায়ার সার্ভিসের পানিতে ইট ভাটা বন্ধ করা হচ্ছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন যে সবার মাঝে সবাই যেন দেখতে পারে যে বাংলাদেশ সরকার, পরিবেশ অধিদপ্তর অবৈধ যত ইটের ভাটা আছে সম্পূর্ণ আজকে ধ্বংস করে দিবে। অবৈধ কোনো ইটের ভাটা বাংলাদেশে চলবে না। অবৈধ কোনো ইটের ভাটা বাংলাদেশে চলবে না। সরাসরি আমি কিন্তু গোয়াতলা ইউনিয়ন থেকে আপনাদেরকে দেখাচ্ছি ইটের ভাটার থেকে ইটের ভাটাটা ভাঙানো হচ্ছে।